বন্ধুরা, প্রথমে আমার নমস্কার নেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই বৈষ্ণব দাদা আমাকে বোন পাতিয়েছে, আমার পাড়ায় পাশাপাশি থাকি, দেখছেন তো। দাদার বিবাহ বার্ষিক, এই দাদার বিবাহ বার্ষিক, তা আমাকে নিমন্ত্রণ করেছে। যাব না, বৃষ্টি কি বৃষ্টি, তাও তো শুনছে না, আমার যেতেই হলো ওদের বাড়িতে। ওদের বাড়িতে আমার যেতেই হলো। এত বৃষ্টির মধ্যে বলছি ভাই যাবো না, কি অবস্থা, বাড়িতে এসেছে ডাকাডাকি করতে। এই যে এত মানুষটা সরল, ভীষণ মানে রসিক। যাই হোক, কত সুন্দর ভালো লাগছে না আপনাদেরও? হ্যাঁ, বিবাহবার্ষিকী করতে দেখছেন দুজনা কেক কাটছে, আর কি রসিক জানেন, আংটি হাতে পরালো, আবার একটা ছোট্ট সোনো পাউডার এনে বলছে না তোমার গিফট দিচ্ছি। মানে ভীষণ আনন্দপ্রিয় মানুষ উনি, খুব ভালোবাসে। আর আমাকে তো পেরে যেন মনে হয় উনি স্বর্গে হাত পেয়েছে। কেন যে অত ভালোবাসে কি জানি না। বলছে দিদি তোমার মতো বোন পেয়েছি, আমি খুব ধন্য হয়ে গেছি। আমি কেন ভাই, কী কী করেছি আমি তোমাকে? বলছে না তোমার মন প্রাণ যে এত ভালো, আমি ধন্য হয়ে গেছি তোমাকে বোন পাতিয়ে, খুব ভালোবাসো তুমি, এত ভালো তোমার মন। আমি বলি আমার মানুষ, আমিও খুব আনন্দপ্রিয় লোক গো, সবাইকে আনন্দ দিতেও ভালোবাসি, আনন্দ নিতেও ভালোবাসি। এইভাবে যেন আমার জীবনটা কেটে যায়, সবার সাথে মিলে মিশে আনন্দ করে হইচই করে কেটে যায়। আর হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম রাধে রাধে করি। তোমাদের জীবন খুব সুখী জীবনযাপন তোমরা দুজন কাটাও, এইভাবে যেন চিরজীবন জনম জনম তুমি পাশে, বৌদির পাশে থেকো। আমি এই শুভকামনা আমার রইল তোমাদের জন্য। আর আমার সকল ফ্রেন্ড বন্ধুরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। সবসময় আমি চাই যে সবাই আমরা যেন খুব শান্তিতে থাকি, খুব সুখী থাকি। মুখে হাসি, যতই কিছু থাক না, মুখটা সবসময় যেন হাসি মুখ রাখতে চাই। দুঃখ তাপ সংসার করতে গেলে সবার জীবনে একটু আধটু তো আসবেই, খুঁটিনাটি, তবু হাসি মুখ করে থাকবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইটা, সকালবেলা উঠি, হে গোবিন্দ সারাদিন যেন ভালোভাবে যায় আর হাসি মুখী থাকি। কত আনন্দ করছে দেখুন তিনি দুজনে। এই ভালোবাসা এইটুকু তো চাই, স্বামীর কাছে কি আমরা চাই? মুখের হাসি ভালোবাসাটা আগে। হ্যাঁ, সংসার জীবন করতে এসেছি, বাবা মা ছেড়ে স্বামীর কাছে এসেছি, ভালোবাসাটুকু শান্তি। টাকা ধন দৌলত সব পড়ে থাকবে বন্ধুরা, আমাদের সঙ্গে কিছুই যাবে না। এই মুখের হাসি কথা নিয়ে আমরা চলে যাব। কত ভালোবাসে দেখো তো। দেখো আমি বলছি দাদা হাত দাও তো, দুজন হাতে হাত দাও, হাতে হাত দিল। হাতে কেক রয়েছে তো, কেক কেটেছে, তা ওই জন্য হাতটা এমনিভাবে দিয়েছে। আর দুজনে তাকাও তো, শুভ দৃষ্টি করো তো, সেইগুলোই করছে। আমি যেটাই বলছি সেটাই করছে। আমাদের জীবনে হয়নি গো, তা ভাবছি এবার লাস্টের জীবনে এটা করে রেখেই চলে যাব। তা আমার কর্তা তো করতে চায় না, ভিডিওর সামনে আসতেই চায় না। তা যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা, টাটা।